তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমি যেখানে ভিডিও করি আর যেভাবে ভিডিও করি সেটাই দেখাচ্ছে। এই যে দেখেন, তো গাইস এটা হচ্ছে আমার ভিডিও সেট আপ। এই যে এখানে একটা রিং লাইট লাগাইছি, আর এই যে এইখানে হচ্ছে আমি ঘুমাই, এইখানে হচ্ছে ঠিক আমি ঘুমাই। মানে আমাকে দেখে অনেকেই ভাবে বা অনেকেই বলে যে ছেলেটার মনে হয় অনেক কিছু আছে, অনেক ইয়ে আছে, কিন্তু না, ঠিক এমনটা না। অনেক মধ্যবিত্ত ঘরের সন্তান, আর এভাবেই খুশি আছি, এভাবেই অনেক ভালো আছি। আর জীবনে বা লাইফে অন্য কিছু চাই না, তবে বড় কিছু করতে চাই, এটাই ভাবনা, এটাই চিন্তা। তো সবাই আশীর্বাদ করবেন আমি যেন আমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে পারি। আর আমিও এটাই বলবো, আপনারা আপনার স্বপ্নগুলোকে বাস্তব করার জন্য একটু পরিশ্রম করেন। সবকিছু বা বসে থাকি বা ভাগ্যের উপর বসে থাকি না, কোনো কিছু হয় না। কিছু করার চেষ্টা করেন আর স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করেন, তবেই দেখবেন আপনার কাছের মানুষগুলা, আপনার প্রয়োজনের বা অপ্রয়োজন মানুষগুলা ঠিক তখনই আর তবেই দেখবেন যে আপনার অনেক কাছের মানুষ হবে, অনেক বন্ধু বান্ধব হবে, অনেক ফ্রেন্ড সার্কেল হবে। আর কাছে যাওয়া বা অবহেলা করা মানুষগুলোও দেখবেন কাছে চলে আসবে, যেদিন সফল হতে পারবেন, যেদিন নিজের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে পারবেন। হ্যাঁ, এটাই বাস্তব। কখনো ভাগ্যের উপর বসে থেকে চুপ করে থাকেন না, ভাগ্যের উপর বসে থাকলে কোনো কিছুই হয় না। নিজেকে চেঞ্জ করুন, নিজের ভাগ্যটাকে বদলাতে হলে নিজেকে পরিশ্রম করতে হবে, সঠিক পথে চলতে হবে। এটাই বাস্তব ব্রো। ভাগ্যের উপর বসে না থেকে ভাগ্যগুলোকে, স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য আর ওইভাবে মুখ বন্ধ করে বা চুপ করে কখনো থেকো না, দাঁড়িয়ে যাও, সবকিছু করার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সবাইকে নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.